এটা তো ফার্স্ট টাইম।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতে পারতেছেন যে আমি কিছু নারকেল গাছ দেখাচ্ছি এবং কি এগুলোর ছোট অবস্থাতেই ফুল চলে আসছে। মূলত এগুলো হচ্ছে ভিয়েতনামি যে নারকেলের জাত, সেগুলো। অনেকেই প্রতারিত হচ্ছেন নিয়মিতই যে ভিয়েতনামির কথা বলে তারা অন্যান্য চারা বিতরণ করে থাকে বা বিক্রয় করে থাকে। আর এগুলো দেখেন অরিজিনালি আসলেই ভিয়েতনামি চারা। চারাটা যখন প্রথম অবস্থায় বাংলাদেশে এগুলো আসে তখন বলা হয়েছিল যে 36 মাসের মধ্যে আপনার ফল ধরা শুরু করবে, কিন্তু সঠিক পরিচর্যা পাওয়ার কারণে এই বাগানে, এটা হচ্ছে মূলত জনি ভাইয়ের একটি বাগান, এখানে 18টি গাছ আছে। এই গাছগুলোতে আপনার 18 মাসের মধ্যেই আপনার ফুল চলে আসছে। দেখতে পারতেছেন যে নারকেলের ছড়া চলে আসছে। আজকে মূলত আসা হয়েছে যে নারকেলের যে সার ম্যানেজমেন্ট আছে সেটা দেখার জন্য, যে কিভাবে, যেহেতু বর্ষা শেষ উনি সার দিবে, এই কারণে আমাকে আজকে ডাকা হয়েছিল। তবে আপনাদের জ্ঞাতার্থে জানাই যে কিভাবে আপনারা সারটা দিবেন। নারকেল গাছে মূলত আড়াআড়িভাবে 3 ফুট দূরে, গোড়া থেকে 3 ফুট দূরে আড়াআড়িভাবে আপনারা নালার মতো করে কাটবেন বা মাটিটা আলগা করবেন ড্রেনের মতো করে। সেখানে ইউরিয়া দিবেন 1 কেজি, এমওপি সার দিবেন 1 কেজি, ফসফেট যেটা আছে সেটা দিবেন 1 কেজি, বোরন 100 গ্রাম, ম্যাগনেসিয়াম আর জিঙ্কটা একটু পরে দিবেন, সেটাও 100 গ্রাম দিলেই হবে। সারগুলো একত্রে মিশিয়ে ওই মাটির সাথে দিয়ে দিবেন ঠিক 3 ফুট দূরে।
এটা সর্বোচ্চ লম্বা হবে ধরা
তারপরে সারটা দেওয়ার পরে পানি দিয়ে দিবেন।
এটা কি মজা না
পানি কিন্তু অবশ্যই দিতে হবে। দেখবেন এই বোরন দেওয়ার কারণে যে নারকেলগুলো ঝরে যায় এগুলো আর ঝরবে না, ভালোভাবেই ফলন দিবে। ভালো থাকবেন, দেখতে থাকুন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে।
ওগুলো ভিয়েতনাম থেকে বেশি আমার মনে লাগে।
আল্লাহ হাফেজ।
তোমরা দিচ্ছেন কবে নিবে? ইয়া দেশি
গাজীপুর
কি সপ্তাহে দিয়েছেন? কৃষি
ঠিক আছে, সেটা দিতে নিতে ভালো।
5টা দিচ্ছি।
ওইগুলো
আমি লাগাইছি এই বছর।
ও এই বছর তো আমদানি বন্ধ, আনছে কি নারিকেল যদি বাঁচত তাও টেস্ট করতে পারত।
এটা তো 18 মাস থেকে চলে আসছে না?
হ্যাঁ, 28 মাসে এখন বাকিগুলোতে আসতেছে। 28 মাসে তিনটাতে ইজিলি আসছে। এই যে তারতম্য তো।
কিছু। ওরা তো বলছিল 36 মাসে, আমি 28 মাসে।
না, ওই যে যত্ন ভালো করলে
হেভি যত্ন। এই বাগানটা 4 লাখ টাকার উপরে গেছে ভাই, শুধু সার পানি দিয়ে।
আবার আবার যদি আপনার ধরা শুরু করে, এখন তো ধরা শুরু করে, হ্যাঁ,
এবং পানি যখন বলছে না শীতকালে পানির জন্য আমি ইয়ার সিস্টেম করছি, সেচ সিস্টেম আছে এখানে, প্রত্যেক দিন ওয়াটারিং হয়।
গাছের গ্রোথ কিন্তু ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ।